আজকের ভিডিওটা শুরু করলাম রাত থেকে, সকালবেলায় আর করা হয়নি। আর এই যে পটলা দেখো, যেই দেখেছে আমাকে ক্যামেরা অন করতে ওর হিসি পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে বাইরে এসে দাঁড়িয়েছে। ও হিসি করলো, পায়ে জল দিলাম, এখন দাঁড়িয়ে আছে যে কখন ডাকবে। ক্যামেরা অন করলেই ওর হিসি পেয়ে যায়, তাই আগেই ওকে বার করে রেখেছি যে তুই আগে হিসি কর, নে কর কর কর, তাড়াতাড়ি কর, হিসি কর, আর করবি না তো, আর পেলে কিন্তু যেতে দেবো না, আয়। আজকে সকাল থেকে আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছিল, যেই কারণে ওর বাবারও আজকে কাজ বন্ধ গেছে। আজকে সকালবেলায় খিচুড়ি রান্না করেছি, পম্বুতুর জন্য আগে তুলে রেখেছিলাম, আর আমরা সবাই খিচুড়ি খেয়েছি। আর ঠান্ডাটা বেড়েছে, তার সঙ্গে কত হাওয়া দিচ্ছে। এখন খিচুড়ি খেয়েছে সকালবেলায়, মানে দুপুরে আর কি, দুপুরে খিচুড়ি রান্না হয়েছে। আর দেখো বসেছে এসে। সন্ধেবেলায় মশারিটা টানিয়ে দেবো, টানাতে দেয়নি, যেহেতু দিদি বলেছে যে মা আজকে গোলা রুটি খাবো। গোলা রুটি আবার এরা ঝাল ঝাল খায়, চিনি দেয়া গোলা রুটি খায় না। এবার এদের জন্য এখন সেই সবজি কাটছিলাম, এখানে বসেছিল, যেই দেখলো আমি ক্যামেরাটা অন করেছি, সাথে সাথে ও বাথরুমের জন্য লাইন দিল। এই যে পম্বুতুর জন্য আলাদা আটা দিয়ে গাজর আর আলু দিয়ে নুন ছাড়া একটুখানি অল্প তেলে ভেজে দেবো। ওদের, আমরা খেলে ওদের জন্য করতে হয়, তাই আলাদাভাবে ওদের জন্য আবার করি। আর এই যে সমস্ত কিছু আমি এই যে কাটলাম, এখানে বসে বসে দুটোতে দেখছিল। আমাদেরটা করব ময়দা দিয়ে, পম্বুতুরটা এই যে আটা দিয়ে, সুজি দেব, ডিম, আর এখানে গাজর, আলু, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে আছে মশলা, এই যে ধনে আর শুকনো লঙ্কা তেলে তারপরে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। এবার এইগুলো সব দিয়ে গোলা রুটি খাবে বদ্দি ভাই। ওই বানায়, কিন্তু ওর হচ্ছে গিয়ে কাশি হয়েছে, খুব ঠান্ডা লেগেছে, আর বাড়িতে এত মশা যে মশারির মধ্যেই সবাই থাকে সন্ধে হলে। ওই যে ওর বাবাও ঢুকে আছে। আর এই দুটোকে এইখানে টানিয়ে দিয়েছিলাম, আর টানানোর ছিঁড়ে মশারি ছিঁড়ে বেরিয়ে আসছে। আমাকে কিছু করতে দেখলেই, আমি পাশে যদি না থাকি তাহলেই পম একদম মশারি ছিঁড়ে বেরিয়ে আসে। কিরে খাবি তো? হ্যাঁ কই পুটু, তুমি খাবে তো? তুমি একটু গোনানুটি খাবে আজকে? ওই দেখো ও এসে বেরিয়েই আগে আগে রুমালটা নিয়েছে। আজকে আসবে ভুতুকে ইঞ্জেকশন করতে, ওর জন্য মশারিটা টানাইনি, ও খোলা রেখেছি, এলেই তো আবার চেঁচামেচি শুরু করবে। বলেছে 9টা নাগাদ আসবে, এখন দেখা যাক কখন আসে। আসো পম।
এখন এই গোলা রুটি বানাবো। আজ সকালে যে খিচুড়ি রান্না করেছি, এই যে ওদের জন্য আলাদা তুলে রেখেছি, দুপুরেরটা মেখে দিয়েছি আর এইটা রেখে দিয়েছি, আবার জল দিয়ে গরম করে পাতলা করে চটকে দেব। আর আমাদের যেহেতু খিচুড়ি অল্প আছে, ওই বাটিতে করে খাবে প্রসাদের মতন, থালায় করে খেলে নাকি ভাত ভাত মনে হয়, তাই এবার ওই খিচুড়িতে হবে না বলে এই গোলা রুটি বানাচ্ছি। আর ও বুঝতে পেরেছে পটলা, সেই থেকে রান্নাঘর থেকে নড়ছে না। হ্যাঁ, এখন ওই রুটি বানাবো, খাবে, তারপরে ও বাবু ঘুমাবে খিচুড়ি খেয়ে, তাই তো? বসো চুপ করে, রুটি বানিয়ে দেবো, বসো বসো বসো। আর ঘরের মধ্যে একটুও ঠান্ডা নেই, ঘরটা পুরো গরম। আর এই রান্নাঘরের দরজা খুললে পুরো ঠান্ডা হয়ে যায়, তার সঙ্গে অনেক মশাও ঢোকে, সেই কারণে বন্ধ করে রেখে দিই। এই যে বসিয়ে দিয়েছি, প্রথমে পম্বুতুরটা ভাজছি। এই যে একটা কড়া হয়ে গেছে, আর একটা সামান্য ব্রাশের মাথায় তেল দিয়ে বুলিয়ে চাটুটা ওইটা দিয়ে ওদের করে দিয়েছি, শুধু গাজর আলু আর আটা। আর এই যে আমাদেরটার মধ্যে সব গুলিয়ে রেখে দিয়েছি, ওদেরটা হয়ে গেলে করব। আর এইটা দেখো সামান্য এখানে বসে আছে, নড়ছে না।
এখানে বসে আছিস কেন?
এখন এই দেখো ও বসে আছে, তুইও তো এসে দাঁড়িয়েছিস।
এখানে বসে আছিস? আমার টেস্ট করতে আসলাম।
এটা পমের, তুই খাচ্ছিস কেন? আর এই দেখো এইটাও এসছে, সব এসছে, আর ও এসছে বলে
কমের মানেই তো আমার। ওটা কি মা ওই বাটিটাতে?
পম্বুতুর খিচুড়ি
মা আমি খাবো, এটা নিয়ে যাবো।
সব কটা চলে এসছে, সব কটা। ওটা পমের, এই ছাড় রাখ। ওই দেখো পমের খিচুড়িটা ও নিয়েছে, ও রুটিটা ও নিয়েছে।
যাই, ও এতক্ষণ পায়ে।
দেখো ও বেচারা দেখো এখানে বসে আছে, আমার রুটি করা দেখছে, আর এই দুটোকে দুটোতে কি শুরু করেছে ওদের পেছনে।
এই তুই চামচ নিয়ে আসছি। হ্যাঁ
এই রাখ, হ্যাঁ ভালো খেতে হয়েছে।
ভালো খেতে হয়েছে জানো।
ওই যে ওই আর একটা দেখো, ও আর থাকতে পারলো না, ওই সব কটা এসছে।
তুই এখানে কি করছিস?
দেখো আমি এই সন্ধ্যাবেলায় খাবার করতে আসলে এই চার মূর্তি আমাকে পাগল করে ধরে। দেখো
ও
এই
দাঁড়া, গরম।
এই রাখ রাখ, এ পম, হ্যাঁ তোমাদেরটা হয়ে গেছে।
এতটা কম খেতেও পারবে না।
না খেতে পারবে না, সব খেতে পারবে।
এখান থেকে চার ভাগের চার ভাগ করি, দু ভাগ আমি নিই, এক ভাগ বৃষ্টি আর এক ভাগ কমে।
হ্যাঁ খাওয়াবো ওখানে তোকে সব।
দাঁড়া তুই হাত, ও মা, ও হাত ফাত ধুয়ে রেডি।
আর ওইটা দেখো ওইখানে বসে আছে, ও বসে ওখানে বসে ভাবছে যে সবাই রান্নাঘরে আর আমি একা, বাবা আমার ভয় লাগছে, তার নয় তার জন্য ও ভয় লাগছে বলে এসেছে, না হলে ও
এ দাঁড়া,
হাত ধুয়ে আসলাম,
আসে না। এ ছাড় না, ছাড় না, ওইটা নুন নেই কিছু নেই মশলা নেই,
ও দেখো হাত ফাত ধুয়ে এসছে একেবারে, দেখো। তাও ভালো লাগে, ভালো লাগে।
একটু টেস্ট করবো। এই তুই তো খেলি, আমি
আমি খাইনি, আমি খালি পোনা ভেঙেছি।
চিন্তা কর
তুই ছাড় হাতটা।
খাচ্ছে দেখ তোদেরটা। ওদের যা কিছু আমরা করি ওদেরটা আলাদাভাবেই করি, সেইগুলো ওরা খাবে, সেইগুলো ওরা এসে টেস্ট করবে, চিন্তা করো।
তুই তাকিয়ে আছিস কেন?
তুই কি ভুতু?
বললাম বলে জিভটা চেটে চলে গেল।
আর ওই দেখো ভুতু ওখানে আর মন টিকছে না। ওই যে ওই যে ওই যে যেই এসছি আমি, ওই দেখো রুমাল নিয়ে বসে পড়েছে। ও রুমাল নিয়ে ওখানে থাকবে। আর এইটা পটলা এখানে বসেছিল, ওকে চাদরটা পেতে দিয়েছি।
এ ভাগ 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 ভাগ।
এবার হয়ে হয়নি, দাঁড়া, এত গরম খেতে পারবি না, এখনই রুটি হয়ে যাবে।
সর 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 সর।
এ তাড়ি দে, তাড়ি দে, এ যা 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 যা, ভাগ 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 ভাগ, অনেক সহ্য করেছিস।
এ মা বললে তো জোর বাড়ে, মা বললে তো জোর বাড়ে। হ্যাঁ
হ্যাঁ মা আমার দলে আছে। তাড়ি দাও, এই ভাগ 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 ভাগ।
এই শোন শোন, তুই শোন, দেবো দেবো দেবো।
দেখো গুটিয়ে গেছে, গুটিয়ে গেছে, গুটিয়ে গেছে। সর্দি হলে ওকে তাড়িয়েই ছাড়তো, এলেই তাড়িয়ে দেবে। রান্নাঘরে যেন কেউ আসে না, অন্য সময় আসে না, মা রান্না করলেই আসে। এই যা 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 যা। হ্যাঁ তাড়িয়ে দিয়েছো। আবার এটা আবার আসছে, আবার আসছে। এই যা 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 যা।
ও আবার ওর রুমালও সামলে আবার পাও পাও করে।
হ্যাঁ কে তুমি তাড়িয়ে দিয়েছো সবাই?
কি হয়েছে?
এই যা, ওই দেখো বলছে, এই যা যা যা
এ যাবো না, যাবোই না।
আমি যাবোই না, আমি যাবোই না।
যা।
এ স্যার স্যার, আমি
ও তোমার জায়গায় বসেছে?
এখানে আমি বসবো, এখানে আমি।
হ্যাঁ এখানে বসেছে। এই যা, হ্যাঁ তুমি বসো, তুমি বসো ওখানে, ওখানে বসো, বসো এইখানে, এখানে, এখানে, এখানে। হ্যাঁ কাউকে আসতে দেবে না।
ও আবার চুঙ্গুর চুঙ্গুর করে কেন?
হ্যাঁ বসো। কি হয়েছে তোর? তোর রুমাল খেলা দেখাতে হবে?
হ্যাঁ রুমাল খেলা, রুমাল খেলা দেখাও ওর খালি।
এখনই আসবে দেখবি সুচ ফুটাতে। হ্যাঁ এখনই আসবে। আমরা আগে রুটি ফুটি খেয়ে রেডি হয়ে থাকি, ভুতুকে আসবে দিতে। আবার এসছে। হ্যাঁ এই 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 যা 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 যা। হ্যাঁ মাথাটা গরম করে দেয় সবাই মিলে, সবাই মিলে আমাদের মাথাটা গরম করে দিচ্ছে। আসছিস কেন?
তুই? হ্যাঁ
বেশ করেছি। হ্যাঁ আমার জায়গায় দাঁড়িয়েছিস, আবার আমার জায়গায় দাঁড়িয়েছিস। সর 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 সর। কামড় দিয়ে দিয়েছো? হ্যাঁ সরো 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 সরো। হ্যাঁ সর সর।
আমার জামা
ওই দেখো ওর তোয়ালি সামলাচ্ছে। হ্যাঁ ওই দেখো ওইটাতেও এসছে আবার। কি করলি তুই তোয়ালিটা? ও ছিঁড়েই ফেলবো, এটার মধ্যে ছদ্দি বসেছিল, এটাকে আমি আর রাখবো না। ওই দেখো ওইটাতেও এসছে, ও নিয়ে যাবে দেখো। এই ছাড় দে তোয়ালি দে। এ ওটা পমের। হ্যাঁ ওই যে পমের বেডশিট, এই ভুতুর বেডশিট আর পমের তোয়ালি, দেখো সেইটাও নিয়ে নিয়েছে ভুতু। হ্যাঁ এটা করলে হয়? ছাড়। হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের বাবা। হ্যাঁ তুমি এখানে বসো। হ্যাঁ এটা পুরো বসো। হ্যাঁ হ্যাঁ তোমার, তোমার বসো বসো বসো, এটা পুরো বসো বসো বসো।
ছিল আমার কবে কবে দিয়ে হয়ে গেল। এ এটা তো আমার ছিল।
হ্যাঁ বসো, রুটি পুড়ে যাচ্ছে আমার, বসো।
আবার নিচ্ছে। হ্যাঁ বসো, তুমি ওটার উপরে বসো। কি করে দিল তোয়ালিটা?
এটা আমার।
হ্যাঁ বসো, এখানে বসো।
হয়ে গেছে।
হ্যাঁ বসো বসো। হ্যাঁ এখন এখন পমের এইটা নিয়ে সর্দি যোগাতে যেত, তা এখন যোগা বন্ধ হয়ে গেছে বলে তাই পমের হয়ে গেছে। আবার তোর কিসে, তোর আর নেই, এখন এটা পমের।
তো আমার তো ছিল না।
হ্যাঁ বসো চুপ করে। এই যে সব ভাজা হয়ে গেছে, ঝাল গোলা রুটি চারজনের থালায় উঠিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে গিয়ে পম ভুতুর আলাদা করে রান্না। এখন দেখো পাগল হয়ে গেছে, কখন দেব আমি খেতে। হ্যাঁ এই তো দেবো, গরম এখনো, দাঁড়া। বেশি চলো হয়ে গেছে। হ্যাঁ কে খাবে, কে খাবে? চলো বাবা খাবে দেখো। ঝাল গোলা রুটি, ওদেরটা আলাদা করে করেছি, এখন আমাদেরটা। নাও চলো ওই ঘরে সবাই খাবো। চলো হ্যাঁ খেয়ে নাও তাড়াতাড়ি, এখনই চলে আসবে ডাক্তারবাবু ইনজেকশন করতে। এ পিউ
হ্যাঁ আসছি, দাঁড়াও সবে।
চলো চলে আসো। আয়, এই যে তুই কি মশারি থেকে বের হবি না?
ঠান্ডা লেগেছে না?
ও এখন ও মশারির মধ্যে তো খেতে দেবো না। দেখো সবাই খাচ্ছে। কেমন হয়েছে? হেভি হয়েছে? ও দেখো ভুতু খেতে খেতে বসে পড়েছে।
ওটা আমার রেসিপি, ভালো তো হবে।
ওর রেসিপি খাও ভুতু। দেখো পমের শেষ, পমের শেষ হয়ে গেছে। আমি খেয়ে নি। এই দেখো ভুতুকে ইঞ্জেকশন করতে এসছে। ওই যে চুপ কর, চুপ কর, এখন করে দেবে।
ওইদিকে চলো।
এ মুখ বন্ধ কর, কেউ আসলে এর মুখটা বন্ধ হয় না। চলো
রুমাল নিয়ে চলে যাবে কিন্তু, তোর রুমালটা নিয়ে চলে যাবে।
চুপ কর তুই, ওকে চুপ কর, ও কথাই বলতে দেবে না।
কি কি কি
ও জিজ্ঞাসা করছে।
0.5 ml দিতে বলেছে, 5 ml।
পয়েন্ট দিতে বলেছে?
হ্যাঁ, প্রেসক্রিপশন দেখাবো এক।
চুপ কর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো,
চামড়ার তলায় দিতে বলেছে, চামড়ার তলায়।
এই যে 0.5 ml চামড়া তলায় দিতে বলেছে।
দুদিন আগে কৃমি ওষুধ খেয়েছে, আজকে ভুতুর ইঞ্জেকশনটা হবে। ওই দেখো ও গেছে, ও গেছে এখন, দেখো না।
এই পম, ওই ঘরে চলো, ওই ঘরে যা। পম ওই ঘরে যা, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
চলো চলো চলো।
ও খালি বাথরুম করছে।
হ্যাঁ হিসি করে দিল না, দাঁড়া ওর পিঠ ফাটাবো, দাঁড়া।
হ্যাঁ যা, ভেতরে যা,
এই মাত্র লোকে হিসি করালাম। একটাকে বন্ধ করে রেখে এসছি ওই ঘরে, কোনো কথা বলতে দিচ্ছে না।
এখানে আসো। হ্যাঁ তোমাকেই দেবে, তোমাকেই।
তোমাকে আদর করে দিচ্ছে।
ব্যাস
ও আরে বাবা, ভয় পেয়ে যাচ্ছে তুমি।
হয়ে গেছে।
তা আমি একটু মালিশ করে দিই তোমার।
দেখো
হ্যাঁ, মালিশ করে দিই।
মুখ করছে আবার।
হ্যাঁ, তোমাকে আদর করলো, তোমাকে সুচ ফুটিয়েছে, তুমি তো টেরই পেলে না।
এখন মাংস দিয়ে ভাত খেয়ে নেবে, ব্যথা কমে যাবে।
হ্যাঁ,
আয় এবার হয়ে গেছে ভুতুর, হয়ে গেছে।
রুমালগুলো নিয়ে চলে যাও।
দেখো এবার ও কতক্ষণে দাদার কাছে আসবে। হ্যাঁ, ভুতুকে আদর করলো, আমাকে আদর করলো না, না ওকে একবার একটু
ওর রুমালগুলো নাও, ওর রুমালগুলো নিয়ে যাও, ওর রুমালগুলো নাও, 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 রুমালগুলো নিয়ে যাও।
হ্যাঁ দেখো সবাইকে আদর করছে। ও দেখো পম গেছে কেন বলছে।
ও মা, ও হিসি করে দিচ্ছে বলছে, ও হিসি করে।
হ্যাঁ হ্যাঁ, এই তুই হিসি করছিস কেন? হ্যাঁ পম হিসি বেরিয়ে যাচ্ছে। ওই দেখো তোমরা সবাই দেখো, দেখো পমের হিসি বেরিয়ে যাচ্ছে।
এ পম যাও,
চলো এবার যাবে দাদা বাড়ি যাবে, চলো চলো দাদা বাড়ি যাবে না, দাদার অনেক কাজ।
চলো চলো। ও তোমাকে ছাড়তে যেতে হবে না।
ও যাচ্ছে, ও যাবে দাদার সঙ্গে।
এই না না, এদিকে এদিকে, ঘরে ওঠ, ঘরে ওঠ, তোকে নামতে কে বলেছে?
ও
ঘরে ওঠ, তাড়াতাড়ি ওঠ।
এই হিসি করে ভরছে, ও আবার যাবে।
ও হিসি করছে ওখানে, ওখানেও হিসি করছে।
ঠিক আছে আমি দেখছি, দাঁড়া একটু আদর করে নি। হ্যাঁ হ্যাঁ দেখ পম শুধু সারা জায়গায় হিসি করছে, দেখ তুই সবাইকে দেখিয়ে দিলাম আমি। আসো চলো আসো, খাওয়া হয়ে গেছে। কি করছিস তোরা? হ্যাঁ কি হয়েছে? দেখো দুটোতে সর্দি হয়েছে না, তাই আর কি ভাপ নিচ্ছে বিছানার চাদরের নিচে। এখন দুটোতে খুঁজছে ওরা কি করছে, ওটার মধ্যে শব্দও হচ্ছে। আর কি করছে ওরা, কি খাচ্ছে? সন্ধ্যাবেলায় খাওয়া হয়ে গেছে, এখনো মনে হচ্ছে ওরা কিছু খাচ্ছে, সেইটা দেখার জন্য দেখো। কি পম, কি খুঁজছিস ভুতু? দিদিরা কি খাচ্ছে? হ্যাঁ কোথায় কি করছে ওরা? দেখো ওরা কি করছে, ও ভেতরে ঢুকেছে ওর মধ্যে।
বেরো বেরো বেরো।
কি করছে ওরা ভুতু, কি করছে দিদিরা? দেখো দুটোতে মিলে শুরু করেছে, দুই দিদি কি করছে দেখতে পেয়েছিস পম? হ্যাঁ এইখান দিয়ে দেখ, এইখান দিয়ে দেখ, এই দে এই দে, দেখেছিস? দেখো কি করছে, দেখছে বসে বসে দিদিরা। সর্দি হয়েছে তাই ভাপ নিতেও পারছে না, ওরা ভাবছে মনে হয় খাচ্ছে এর মধ্যে কিছু, আর ওইটা খুঁজেই বেড়াচ্ছে। দেখো ঢুকেই পড়বে ও।
কি খাবার নিয়ে ঢুকেছে দেখেছে, কি যেন একটা হাঁড়ি নিয়ে ঢুকেছে, তাই তো? তোরা হাঁড়ি নিয়ে ঢুকেছিস তো? আর শব্দ পাচ্ছে আর খুঁজছে। ইপম তুমি দেখতে পেয়েছো? এই যে, এই যে ভূতু দেখছে ওখান দিয়ে। কি এই দে, এই দে, কি করছে ওরা? কি তুই দেখবি না? ও হাঁপিয়ে গেছে দেখতে দেখতে, আর ও সমানে খুঁজেই যাচ্ছে।
গর্ত করে দিচ্ছে ইঁদুরের মতো।
পেয়েছিস? দিদিরা কি করছে? কোথা দিয়ে ঢুকবে ও ভাবছে। এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই যে, এই যে, এই দিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে দেখো। ওরা এদিক দিয়ে কোথাও রাস্তা নেই, ওরা কিছু দেখাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে ভূতু। চলো দিদিরা ভাব নিচ্ছে, এখন বিছানা করে দেবে, ঘুমাবে। ও খুঁজেই বেড়াবে এখন। দেখ কি করছিল, দেখ, দেখেছিস? দেখ, দেখো কি করছিল দিদিরা, বুঝে পাচ্ছিল না।
কিছু খেয়েছি, গন্ধ পাচ্ছি।
হ্যাঁ গন্ধ পাচ্ছে।
এই দেখ, এটা খাচ্ছিলাম।
হ্যাঁ শান্তি এবার। চলো পাম, চলো আসো, আমরা ঘুমাবো এখন। সবাইকে গুড নাইট বলে দাও।
যাও যাও।
এই যে দেখো 10:30 বাজে, 10:20, এখন আমরা ঘুমাবো। সবাইকে গুড নাইট বলে দাও। পম্পদ, ভুতুনানি, ভুতুনানি তুমি সবাইকে গুড নাইট বলে দাও। ভুতু এখন বলছে হাঁড়ির মধ্যে কি যেন আছে খাবার, আমি না খেয়ে ঘুমাবো না, তাই ওর গুড নাইট হয়নি। আর পটলার ঘুম এখন হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে আর কি। আসো পটলা, আসো আসো পটলা, আসো আসো।
যাও যাও, ওই ঘরে যা।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।